আচ্ছা, আপনার ছেলে সারাদিন কি খায়? আমার ছেলে আফা কিছু খাইতে পারে না আফা। ওই সকালবেলা ধরেন যাইয়া দুইটা পাঁচটা ডিম পোচ, আর ধরেন যাইয়া দুই গ্লাস দুধ, আর দুই গ্লাস না তিন গ্লাসই লাগে, আর ধরেন যাইয়া একটু কলিজা ভুনা, আর ধরেন যাইয়া মাছের ডিম, আর ধরেন যাইয়া মাছের কলিজা, আহ, মোটামুটি সকালবেলা এইতে হইলেই চলে। আহ, আর দুপুরে ধরেন যাইয়া এক প্লেট ভাত, আর ধরেন যাইয়া আহ, সবজি থাকে তিন চার পদের, আর ধরেন যাইয়া উম, কি থাকে, আর ধরেন যাইয়া উম, মাছের আহ, ই সরিষা ইলিশ থাকে, আর ধরেন যাইয়া ফেনি থাকে, হ্যাঁ, আর ধরেন যাইয়া নারিকেলের পানি থাকে, ওই ডাবের পানি থাকে, হ্যাঁ, এ মোটামুটি এগুলো চলে যায়। আর রাতে ধরেন যাইয়া ভাই কি খায়, আর রাতে ধরেন যাইয়া মনে করেন ওই এগুলাই দুপুরে যেগুলো খায় ওগুলাই খায়। তাই রাতে আবার একটু স্পেশাল আইটেম থাকে, যেমন ধরেন একটু ছানা থাকে, একটু দধি থাকে, একটু ধরেন ড্রিঙ্কও থাকে, এ, এগুলো মোটামুটি খায়। আ, খাইতে চায় না আফা, এই এগুলো খাওয়ার পর পেট বলে ভরিয়ে যায়। হ্যাঁ, কি কম আপা কর, মানে এখন ওকে খাওয়ার বয়স না আপা, কিন্তু এই বয়সে এরা খাইতে পারে না। আর আগের কালের মানুষ কি খাওয়া খাইছে, ওরে আল্লাহ। আর দেখেন ভাই, এডু খাওয়ার পর এক বলে পেট বলে ভরিয়ে যায়, এগুলো কোনো খাওয়া কন? আসলে আফা, আপনার ছেলের একটা সমস্যা আছে। সমস্যাটা হয়েছে ওর ভিটামিনের অভাব আছে। ওরে ডাক্তার দেন, ডাক্তারের থেকে ভালো ট্রিটমেন্ট করতে পারবে, বুঝছেন? ও মনে করেন ডাক্তার যদি দেয় তাহলে এর থেকে আর ভালো কিছু খাইতে পারবে।